হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়েছি হচ্ছে আংশকে নিয়ে একটু বেরিয়েছি। তো একটু ডাক্তারের কাছে ওকে এমনি রেগুলার চেক আপে নিয়ে যাওয়ার, যেটা একটু চেক আপে নিয়ে যাচ্ছি, প্লাস একটু টুকটাক শপিং করার আছে, তো এইসব করে ফিরবো। তো আমরা তো এসব করে একদম একটু লেট করেই ফিরবো, সেই জন্য রান্না বান্না সব বাড়িতে করে এসেছি। রাতেরটাও একদম রেডি করেই বেরোনো হয়েছে, কেন ডাক্তারের কাছে 8টার সময় যেতে বলেছে, তারপরে আবার এসে রাতে খাওয়া দাওয়া, আস্তে আস্তে 10টা তো বেজেই যাবে। আর ব্যাঙ্গালোরের জ্যাম, রাস্তা যা জ্যাম দেখো, মানে কোথাও বেরোনো মানে সে যে কোনো দিন, শনি রবিবার হলে সেও তাই, কোনো অফ নেই, মানে এতটাই জ্যাম থাকে পুরো রাস্তা। মানে অফিস টাইমে তো অন্য দিন থাকেই, শনি রবিবারও সবাই যে যার মতো ঘুরতে বেরোচ্ছে, শনি রবিবারও প্যাকড আপ, মানে আরও মানে একই লাগে আমার। তো এটা আমরা কালকে বেরিয়েছি, কালকে স্যাটারডে ছিল, মোটামুটি সব জায়গাতেই ছুটি, সবার অফিস ছুটি, তবুও পুরো জ্যামে ফাঁসতে ফাঁসতে গেছি। ঘন্টা দেড়েকের ওপর আমাদের এখান থেকে কাছে, জাস্ট 5-6 কিলোমিটার, কিন্তু সেটা সেইখানেতে যেতেই আমাদের মানে ঘন্টা কাবার করে দিয়েছে রাস্তাতে। তাই এই সব দেখতে দেখতে যাচ্ছি বাইরে। আর আনশু তো বাইরে বেরোলে খুব খুশি হয়, আমিও এখন খুশি হই, কেন চট করে আমার বেরোনো মানে এই সব করতেই বেরোনো, রেগুলার তো এখন আর বেরোনো হয় না, বাড়িতেই থাকা হয়, তাই বেরোলে ভালোই লাগে। তো আমরা তিনজন মিলে বেরিয়েছি, এই যে আবার এখানটা জামে ফেসে। এটা হচ্ছে ইন্দিরানগরের মেন মুখটা। তো এই ডক্টর চেম্বারে এসেছি। তো এখানে ও ছোট থেকে আসে তো পুরো জায়গাটা চেনা, আর খুব খুশি হয়, মানে পুরো বড় জায়গাটা পেয়ে ও পুরো খেলা করে। ওখানে লোকগুলো ওকে চিনে গেছে যে সেই ছোট্ট থেকে নিয়ে যাচ্ছি, যে সেই এসে গেছে শিবাংশ। এই যে এখানে গিয়েই ওর যত খেলা আরম্ভ হয়ে যায়, এখানে যাবে ওখানে যাবে, লাফাবে, বাচ্চাদের চেয়ারও আছে সেগুলোতে বসবে, কি করবে ও ঠিক করে উঠতে পারে না ওখানে গিয়ে। মানে ও এমনিতেই মানে ফ্ল্যাটে যেটা হয় ছোট ঘর ছোট জায়গা, আর বড় জায়গা পেলেও খুব খুশি হয়। আর আমি তো বসে বসে এই বোর হচ্ছি, কি আর করব, ফোন ঘাঁটছি, ভিডিও বানাচ্ছি, এই করে যাচ্ছি। আর পাশ থেকে যেটা হাজবেন্ড গেলে হয়, আবার ভিডিও করছো, আবার ভিডিও করছো, এই বলে যাচ্ছে। তা আমরা কি আর সে কথা শুনবো বলো? তা এই যে বাইরে এখন ডাক্তার দেখিয়ে বেরোনো হয়ে গেছে। সামনে এখানটা এই যে সব দোকান টোকান লাগে, এটা ইন্দিরানগরের মেট্রোর সামনেটায়। এখানেতে কেনাকাটি করে নিলাম, টুকটাক অনেক জিনিসপত্র নিলাম। আমারও একটু দু একটা জিনিসের দরকার ছিল। সামনেটা বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায় মেট্রোর সামনেটাতে, ওখান থেকে নিলাম। নিয়ে এবার এখান থেকে অটো বুক করেছি, হয়ে গেছে মোটামুটি সবকিছু। এবার বাড়ি। বাড়ি ফেরাটা জানো তো সব থেকে কষ্টের, কোথাও ফিরে মানে বাড়ি এসে ফ্রেশ হয়ে আবার সব সামলানো, মানে পুরো শরীর যেন ভেঙে নেয়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, আর যেহেতু কেউ নেই বলে। ঠিক আছে, রাখছি, চলো টাটা, বাই বাই।